Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি পাওয়ারের সম্বন্ধে। ফ্রেন্ড, পাওয়ার কি? পাওয়ার মানে তুমি জানো, যাকে বাংলায় বলে শক্তি বা এনার্জি। তো ফ্রেন্ড, আমাদের আধুনিক ফুটবলে পাওয়ারটা খুবই দরকার। আধুনিক ফুটবলে স্কিলের সঙ্গে সঙ্গে পাওয়ারটা খুবই জরুরি।
Time is barely on our side.
তো ফ্রেন্ড, স্কিলের পাশাপাশি পাওয়ারটা খুবই ইম্পর্টেন্ট ফুটবলের জন্য। তোমার যদি পাওয়ার থাকে তাহলে ফ্রেন্ড তুমি ভালো খেলবে, আর পাওয়ার যদি কম থাকে ফ্রেন্ড তোমাকে কিন্তু খেলতে পারবে না। তোমাকে যে কোনো প্লেয়ার এসে ধাক্কা দিয়ে ইজি সরিয়ে দেবে, তুমি কভারিংও ঠিকঠাক রাখতে পারবে না। তোমার পাওয়ার থাকলে তুমি ভালো খেলে দেবে, ভালো স্কিল করতে পারবে, 90 মিনিট ইজি দৌড়ে খেলে দিতে পারবে, তোমার খেলা কোচেরা পছন্দ করবে। তো ফ্রেন্ড, পাওয়ার এবং শরীরে এনার্জি দরকার অবশ্যই যদি তুমি ভালো খেলতে চাও।
Till my shadow turns to sun rays.
তো ফ্রেন্ড, আজকে আমি তোমাদের কাছে সেই সম্বন্ধে ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো ফ্রেন্ড, এই ভিডিওতে তোমাদের কতগুলো প্র্যাকটিস দেখিয়ে দেবো। ইনডোরে একাই প্র্যাকটিসটা করতে পারবে ফ্রেন্ড, কোনো ওয়েট নেওয়া লাগবে না, কোনো জিমে যাওয়া লাগবে না ফ্রেন্ড, তুমি ঘরে বসেই এই প্র্যাকটিসটা করতে পারবে। তো ফ্রেন্ড, যে প্র্যাকটিসগুলো তোমাদেরকে দেখাবো অবশ্যই করবে। যদি ভেবে থাকো পায়ে পাওয়ার বাড়াবে, 45 মিনিট বা 60 মিনিট প্র্যাকটিস করলে ফ্রেন্ড অনেক। সপ্তাহে 3 দিন এই প্র্যাকটিসটা করবে ফ্রেন্ড, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার পায়ের পাওয়ার আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। তুমি এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যেই ফিল করবে। তো ফ্রেন্ড, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন লার্নিং ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 1, পাটা সামনে নিয়ে আপ ডাউন করতে হবে। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ প্র্যাকটিসটা আমি করছি, এক পা সামনে নিচ্ছি, ডাউন করছি এবং লেগ চেঞ্জ করে আবার পরেরটা করছি। তো ফ্রেন্ড, এইভাবে তুমি 25 টাইমস 25টা করে করবে এবং 5 টাইমস মানে 5বার এই প্র্যাকটিসটা করবে। তাহলে ফ্রেন্ড দেখবে পাটা ধরে যাচ্ছে। এই প্র্যাকটিসটা করলে তোমার নিতে এবং থাই পাওয়ার বাড়বে। নাম্বার 2, যেটা সামনে করছিলাম এবার এটা সাইডে হবে। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ আমি সাইডে সেম করছি, হাঁটু ভেঙে সেম আগের মতোই করছি। তো ফ্রেন্ড, আপ ডাউন এরকম সেম তুমি সাইডে 25টা করে 5 সেট করবে। ফ্রেন্ড, এইভাবে করলে তোমার নিতে এবং থায়ে পাওয়ার বাড়বে। তো ফ্রেন্ড, এবং তোমার হাঁটুতে কোনো চোট আসবে না। তো ফ্রেন্ড, পায়ে এবং থায়ে পাওয়ার বাড়ানোর জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই করবে। নাম্বার 3, এবার সামনে পা দিয়ে এবং এক পা পেছনে দিয়ে আপ ডাউন। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ প্র্যাকটিসটা আমি করছি, পেছনে যে পাটা থাকবে সেই পাটা গ্রাউন্ডে ঠেকানোর চেষ্টা করবে এবং আপ ডাউন করবে। তো ফ্রেন্ড, এইভাবে তুমি 25 টাইমস 5 সেট করবে, তাহলে ফ্রেন্ড দেখবে তোমার থাই পাওয়ার বেড়েছে এবং বোথ লেগ চেঞ্জ করে ফ্রেন্ড এই প্র্যাকটিসটা করবে। নাম্বার 4, যেটা সামনে করছিলাম এবার ফ্রেন্ড এটা সাইডে সেম আগেরটার মতোই করবে, সাইডে পা রেখে আপ ডাউন করবে। তো ফ্রেন্ড, বোথ লেগ চেঞ্জ করে এই প্র্যাকটিসটা করবে।
নাম্বার 5, এবার বোথ লেগ জোড়া করে হোল্ড করবে এবং আপ ডাউন করবে। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ প্র্যাকটিসটা আমি করছি। ফ্রেন্ড, এইভাবে তুমি 25 টাইমস করবে। ফ্রেন্ড, এইভাবে 25 টাইমস করলে তুমি দেখবে তোমার থাই ধরে যাচ্ছে এবং তোমার থাই পাওয়ার বাড়বে। তো ফ্রেন্ড, এইভাবে তুমি 5 সেট অবশ্যই করবে। নাম্বার 6, এবার ফ্রেন্ড হাঁটু ভেঙে সিট চেয়ার মানে চেয়ারে বসার মতো সিট করে হোল্ড করবে। এইভাবে ফ্রেন্ড 30 সেকেন্ড কিংবা 25 সেকেন্ড হোল্ড করে 5 সেট করবে। ফ্রেন্ড, এইভাবে প্র্যাকটিস করলে তোমার থায়ে প্রচুর প্রচুর পাওয়ার বাড়বে। তো ফ্রেন্ড, অবশ্যই তুমি এটাও করবে। নাম্বার 7, ফার্স্ট লেগ সামনে দেবে এবং পেছন লেগ হাঁটু গ্রাউন্ডে ঠেকিয়ে আপ ডাউন করবে, সামনের দিকে ঠেলবে। তো ফ্রেন্ড, তুমি দেখতেই পাচ্ছ প্র্যাকটিসটা আমি করছি, ঠিক আমি যেভাবে করছি ফ্রেন্ড তুমি এই প্র্যাকটিসটা এইভাবে করবে 25 টাইমস।
Around these walls, fighting to create.
তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও পায়ে পাওয়ার বাড়ানোর জন্য কতগুলো প্র্যাকটিসের ভিডিও। তো ফ্রেন্ড, এই ভিডিওতে যে প্র্যাকটিসগুলো দেখালাম অবশ্যই এই প্র্যাকটিসগুলো করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার পায়ে পাওয়ার বেড়েছে। তো ফ্রেন্ড, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। Thank you friend.